আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। ওয়েট ওয়েট, আপনাদের কাছে কিন্তু সবসময় নিউজ নিয়ে আসি, বাট সবসময় কিন্তু আর গুড নিউজ নিয়ে আসা হয় না, কখনো কখনো কিন্তু ব্যাড নিউজ নিয়ে আসতে হয় আপনাদের জন্য। এই মুহূর্তে যে নিউজটা আপনাদের সামনে আমি নিয়ে এসেছি সেটা শুনে আপনারা হতাশ হবেন। এই মুহূর্তে ব্রাজিলিয়ান ফ্যানরা কিন্তু হতাশ, হতাশ, সব মিলিয়ে হতাশ। সো এখন যেই নিউজটা আপনাদের দিব সেটা শুনে আপনারা আরও বেশি হতাশ হবেন, কারণ ব্রাজিলের তরুণ রাইট উইঙ্গার যিনি ম্যানচেস্টার সিটিতে খেলেন সাবিও, তিনি কিন্তু সাম্প্রতিক সময়ে একটা ইনজুরি পিক করেছেন। ইনজুরির কারণে তিনি অন্তত দুই সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকবেন। সো তার এই ইনজুরির কারণে কিন্তু Brazil স্কোয়াডটাতে আরও একটা পরিবর্তন এসেছে। সো তিনি যেহেতু ইনজুরি পিক করেছেন, তার জায়গাটাতে কিন্তু একটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তার জায়গাতে নেওয়া হয়েছে বত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান ক্লাব সাও পাওলোতে খেলা লুকাস মাইরো, যিনি একটা সময় Brazil জাতীয় দলে খেলেছিলেন। দু হাজার এগারো সাল থেকে কিন্তু Brazil জাতীয় দলে খেলেছিলেন। এখনও Brazil জাতীয় দল থেকে অপশন নেয়নি, যার কারণে কিন্তু তাকে ডাকা হয়েছে। তো তিনি কিন্তু একটা সময় ইউরোপের বড় বড় ক্লাবগুলোতে খেলেছেন। আপনার পিএসজিতে একটা সময় দীর্ঘ সময় কাটিয়েছেন, তারপর হচ্ছে আপনার টোটেনহামে দীর্ঘ একটা সময় কাটিয়েছেন। ওইখানে আপনার ইউরোপের ক্যারিয়ারটা শেষ করে তিনি এখন ব্রাজিলিয়ান ক্লাবে এসেছেন, যেখানে সাও পাওলোতে তিনি এখনো পর্যন্ত একান্নটা ম্যাচ খেলে বারোটা গোল করেছেন। সো এখন কথা হচ্ছে এই যে তাকে দলে নেওয়া হলো, এটা কি ডুরিভাল জুনিয়রের একটা পারফেক্ট ডিসিশন ছিল, নাকি এটা আপনাদের জন্য হতাশাজনক একটা ডিসিশন? সো আমার কাছে আপাতত মনে হচ্ছে আপনাদের জন্য আপনাদের জন্য তো অবশ্যই এটা হতাশাজনক নিউজ। কারণ হচ্ছে দেখুন, যে প্লেয়ারটা ইনজুরি পিক করেছে সে কিন্তু একজন অ্যাটাকার, সে মূলত একজন রাইট উইঙ্গার, বাট তার জায়গায় যাকে নেওয়া হয়েছে সে হচ্ছে একজন মিডফিল্ডার। সো আপনি বুঝতে পারতেছেন, ইনজুরি পিক করেছে একজন অ্যাটাকার যিনি একজন রাইট উইঙ্গার, কিন্তু তার পরিবর্তে দলে নেওয়া হয়েছে একজন মিডফিল্ডারকে। তো সেই অনুযায়ী আপনারা একটু ভাবুন তো, বর্তমানে Brazil কোচ ডুরিভাল জুনিয়র কতটা নিম্ন পর্যায়ে নেমে গেছেন। ভাই, যে স্কোয়াডটা ঘোষণা করেছে এটা নিয়ে তো বিতর্কের শেষ নেই, বাট পরবর্তীতে যখন প্লেয়ারগুলো ইনজুরি পিক করতেছে, যেমন গতকালকে কিন্তু আমি একটা আপডেট দিয়েছিলাম আপনাদের সামনে যে ইয়ান কোটো কিন্তু জাতীয় দল থেকে ছিটকে গেছে, সো তার পরিবর্তে কিন্তু আরেকজনকে ডাকা হয়েছে। সো যে প্লেয়ারটাকে ডাকা হয়েছে উনিও কিন্তু ব্রাজিলিয়ান লিগে খেলে, ক্রোজারিওতে খেলে। সো এখন আরও একটা প্লেয়ার যখন ইনজুরি পিক করলো, সাবিও যেই যিনি কিনা সামনের ম্যাচটা স্টার্টিং ইলেভেনে থাকার কথা ছিল তার, সেই প্লেয়ারটা যখন ইনজুরি পিক করলো, তার জায়গায় পারফেক্ট একটা ভালো অ্যাটাকার না নিয়ে ওই জায়গায় কিন্তু একজন মিডফিল্ডার নেওয়া হইলো। যেমন এই জায়গায় যেহেতু এখন সাবিও ইনজুরি পিক করেছে, এই জায়গায় আমরা কাকে এক্সপেক্ট করেছিলাম? এই জায়গায় কিন্তু অবশ্যই আমরা রাফিনহাকে এক্সপেক্ট করেছিলাম, বাট এই জিনিসটা কিন্তু ডুরিভাল জুনিয়র করে নাই। সো ডুরিভালের যে বর্তমানে টিম ম্যানেজমেন্টগুলো দেখতেছি, তার যে টিম সিলেক্টররা রয়েছে তারা যে কতটা জঘন্য ধরনের ডিসিশন নিতেছে ইদানিং কিন্তু আমরা কোপা আমেরিকা থেকে এই পর্যন্ত দেখে আসতেছি। কোপা আমেরিকা যে টিমটা নিয়ে গেছে ওইখানে আমি বারবার বলেছিলাম যে ডুরিভাল জুনিয়র ওইখানে ভালো কোনো রেজাল্ট বয়ে আনতে পারবে না Brazil এর জন্য। হ্যাঁ, সেটা হতে পারে যদি ভালো প্লেয়ারও নিয়ে যায় তারপরেও পারবে না, কারণ তার কিন্তু একটা এক্সপেরিমেন্টের জায়গা ছিল ওইটা। বাট এখন তো আর এক্সপেরিমেন্টের জায়গা না, এখন আপনাকে এক্সপেরিমেন্ট না করে পুরাতন প্লেয়ার নতুন প্লেয়ারদের সমন্বয়ে আপনার পারফেক্ট একটা স্কোয়াড তৈরি করতে হবে, যেটা নিয়ে আপনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাবেন। তো ওই কথাটা চিন্তা না করে আপনি যখন একের পর এক নতুন প্লেয়ার দলে নিতেছেন, যাদের Brazil দলে কোনো ভালো কোনো রেকর্ড নাই, তাদেরকে আপনি যখন জাতীয় দলে নিতেছেন অথবা যে প্লেয়ারগুলোকে আপনি নিতেছেন তারা নতুনভাবে জাতীয় দলে আসতেছে, তাদেরকে দিয়ে আপনি কিভাবে আশা করেন যে আপনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ভালো করতে পারবেন? আমার তো এখন সন্দেহ লাগতেছে আপনি যে স্কোয়াডটা ঘোষণা করেছেন এবং বর্তমানে ইনজুরি পিক করার পরে যে প্লেয়ারগুলোকে দ্বিতীয় দফায় জাতীয় দলে অ্যাড করতেছেন, সেই প্লেয়ারগুলোকে নিয়ে সামনের দুটা ম্যাচ আপনি জিততে পারবেন? এখন যদি আপনি সামনের দুটা ম্যাচ জিততে না পারেন তাহলে কিন্তু বিশ্বকাপ খেলা নিয়ে আপনার শঙ্কা ক্রিয়েট হয়ে যাবে। এমনটাও হতে পারে যদি সামনে দুটা হেরে যান, আপনার যে চাকরিটা সেটা নিয়েও কিন্তু আপনি বিপাকে পড়ে যাবেন, হয়তো আপনাকে এখান থেকে চেক করা হইতে পারে। সো ওই জিনিসটা মাথায় রেখেও কিন্তু আপনার ভালো পারফেক্ট একটা স্কোয়াড ঘোষণা করার দরকার ছিল এবং পারফেক্ট কিছু সাবস্টিটিউট প্লেয়ার দরকার ছিল। বাট আপনি সেটা না করে আপনার মন গড়ার মতো কিন্তু আপনি স্কোয়াডটা করতেছেন। আমার কাছে মনে হইতেছে ডুরিভাল জুনিয়র যে প্লেয়ারগুলোকে সিলেক্ট করতেছে এখানে স্বজনপ্রীতি তিনি বেশি দেখাইতেছে। আমার কাছে মনে হচ্ছে বর্তমানে Brazil টিমটার যে অবস্থা, সেই Brazil টিমটা একটা সময় বাংলাদেশ ফুটবলের যে অবস্থা না, এর চাইতেও কিন্তু খারাপ অবস্থানে চলে যাবে। সো এটার জন্য কিন্তু দায়ী থাকবে কি? এখন আপনি শুধু ডুরিভাল জুনিয়রকে দোষ দিলে হবে না, এখানে আপনার Brazil football ফেডারেশনের যে প্রধান এর্নাল্ডো রদ্রিগেজ, তাকেও কিন্তু এখানে দোষারোপ করতে হবে। Brazil এর ফুটবল কালচারটাকেও কিন্তু আপনার দোষারোপ করতে হবে। এখন কেন ব্রাজিলিয়ান কালচারটাকে দোষারোপ করতে হবে, কেনই বা আপনার এর্নাল্ডো রদ্রিগেজকে দোষারোপ করতে হবে, সেটাও আমি বলতেছি। দেখুন, দু হাজার বাইশ সালের বিশ্বকাপের পরে যখন সবাই বলতেছিল যে কার্লো আনচেলত্তি আসবে, কার্লো আনচেলত্তি আসবে, কার্লো আনচেলত্তির জন্য দুটা বছর ওয়েট করলো এর্নাল্ডো রদ্রিগেজ তাকে নিয়োগ দেবে বলে, বাট শেষ পর্যন্ত এর্নাল্ডো রদ্রিগেজ তাকে নিয়োগ দিতে পারে নাই। সো এখানে তার একটা ব্যর্থতা রয়েছে, যার কারণে কিন্তু Brazil পারফেক্ট কোনো কোচ পায় নাই। পরবর্তীতে ওই যে দুটা বছর Brazil কে একের পর এক হতাশা এনে দিয়েছে, এটার জন্য এর্নাল্ডো রদ্রিগেজ দায়ী। Brazil যদি বিশ্বকাপে কোয়ালিফাই না করতে পারে তাহলে কিন্তু সেটার জন্য এর্নাল্ডো রদ্রিগেজকে দায়ভার বহন করতে হবে, অবশ্যই বহন করতে হবে। এখন আমি যদি কালচারের কথা বলতে চাই, ব্রাজিলিয়ান ফুটবল কালচারটা, আপনি যদি ব্রাজিলিয়ান দেশের ফুটবল ফ্যানদের কথা চিন্তা করেন, তারা কিন্তু সবাই চায় যে ইউরোপিয়ান ফুটবলারদের কম নিয়ে ব্রাজিলিয়ান লিগ থেকে প্লেয়ারদেরকে নিতে, তারা কিন্তু এটার পক্ষে বেশি। সো এটার পক্ষে যখন তারা বেশি, এই জিনিসটা যখন এখন ডুরিভাল জুনিয়র করতেছে, এখন যদি রেজাল্টটা না আসে, মানে যে প্লেয়ারগুলোকে নিয়েছে ওই প্লেয়ারগুলো যদি ভালো করতে না পারে এবং ম্যাচগুলো যদি উইন না হতে পারে, এখানে কিন্তু আপনি ওই কালচারটাকেও একটা দোষ দিতে পারবেন, কারণ ওই কালচারটার হিসাব করেই কিন্তু তারা এখন প্লেয়ারগুলোকে জাতীয় দলে অ্যাড করতেছে। তো সর্বশেষ এই কথাটা বলে শেষ করতে চাই যে Brazil ফুটবলের জন্য কিন্তু আপনারা ওই মায়ের দোয়া ক্রিকেট বোর্ডের মতো উপরের দিকে এমনি পরে আমিন কয়ে শেষ করে দিবেন।